স্বাগতম অ্যাস্ট্রোলাইফ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত।
বন্ধুরা, এই চ্যানেলের নতুন সদস্য হতে অবশ্যই লাল কালারের সাবস্ক্রাইব বোতামটা ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি অন করে দেবেন, যাতে একটিও ভিডিও মিস না হয়।
বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচ্য বিষয় কন্যা রাশির গোপন রহস্য। কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু গোপন তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি, দ্বি স্বভাব ও পৃথ্বী চিহ্ন রাশি। এই রাশিতে অর্থাৎ কন্যাতে বুধ তুঙ্গস্থ থাকেন এবং বুধের নিজস্ব ঘর। শুধু তাই নয়, এটি তার মূল ত্রিকোণ স্থানও বটে। আর শুক্রদেবের নিচস্থ ঘর হলো এই কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা উৎসাহী, ধর্মভীরু, সাহসী, শিল্পী, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, তান্ত্রিক ও জ্যোতিষী হয়ে থাকেন। এরা আধিভৌতিক ব্যাপারে মাথা খাটান। খুব সহজেই যে কোনো স্তরে নরনারীদের সঙ্গে নিবিড়ভাবে মিশতে পারেন। মনের দৃঢ়তা বেশি থাকলেও কোমল ও স্নেহ ভালোবাসাযুক্ত কথার সাহায্যে গলে যান ও হৃদয়ে বিন্দুমাত্র সংকীর্ণতা থাকে না। মানুষকে সহজে চিনতে পারেন ও নিজের শুভ ও অশুভ ভাবকে জানতে পারেন। তবে কোনো বাধার কাছে এরা মাথা হেঁট করে না। এরা নিজেদেরকে বেশি বিশ্বাস করেন বটে, কিন্তু অন্যকে অবিশ্বাস করতে চান না। এরা বলেন, মানুষের উপর থেকে বিশ্বাস হারানো পাপ। এরা সর্ববিদ্যায় পারদর্শী হতে চান, আবার তন্ত্র ও গুপ্ত বিদ্যাকে বাস্তবে প্রয়োগ করতে যথেষ্টই উৎসাহী। এরা আধ্যাত্মিক জগতে বেশ উৎসাহ ও শ্রদ্ধার সঙ্গে বিচরণ করে। এই জাতক জাতিকাদের মধ্যে অনেক গুণ ও প্রতিভার বিকাশ হয়, যা অন্য সব রাশির জাতকদের ততটা হয় না। কন্যা রাশির জাতকেরা ভয়ানক অদৃষ্টবাদী ও জীবনে যা কিছু ঘটে তাকে তারা ভাগ্যেরই দান বলে দাবি করে। এরা পরিশ্রমী ও উৎসাহী। তবে মনে রাখতে হবে, এই রাশির জাতকেরা তাদের প্রতিভাকে সর্বদা কাজে লাগিয়ে কাজে লাগায় বলে এরা কখনো চূড়ান্ত অর্থকষ্টের মধ্যে পড়েও ব্যতিব্যস্ত ও হন না। নিজেদের তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে পরিত্রাণের নতুন নতুন পথ আবিষ্কার করেন। চরম মুহূর্তে ঠিক রক্ষা পান। উত্থান পতন, সুখ ও দুঃখ এই নিয়ে চলে তাদের ভাগ্য। কোনো কিছুতেই তারা আকৃষ্ট থাকেন না। এদের মধ্যে যে সমস্ত গুণ থাকে তা ভাঙিয়ে এরা ভাগ্যকে প্রসন্ন রাখার চেষ্টা করেন। এরা ফটকা, রেস, জুয়া প্রভৃতি খেলায় সহজেই আকৃষ্ট হন ও রাতারাতি বড়লোক হওয়ার চেষ্টা করেন। বন্ধুবান্ধব অনেক ও ভালো মন্দ মিশ্রিত। বিদেশি বন্ধুর সাহায্যে সৌভাগ্য বৃদ্ধি হতে পারে। ভাগ্যের শুভ সময় পাঁচ, আট, দশ, চোদ্দ, সতেরো, উনিশ, তেইশ, ছাব্বিশ, আঠাশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তিপ্পান্ন, পঞ্চান্ন, বাষট্টি বছর বয়স এদের জীবনে শুভ হয়ে থাকে। কন্যা রাশির জাতকদের জীবনে প্রেম যেন পথে পথে ছড়িয়ে থাকে, কারণ এদের ভালোবাসার গভীরতার সন্ধান সহজে কেউ রাখতে পারে না। কিন্তু বিপরীত লিঙ্গের নর ও নারীরা সহজেই এদেরকে আকৃষ্ট হয়ে থাকে। কন্যা রাশির জাতকদের বন্ধুভাগ্য দেখার মতন। এরা বিচিত্র লোকেদের সঙ্গে বন্ধুত্ব করতে পারেন এবং বন্ধুদের সাথে নিবিড়ভাবে মিশতে পারেন। এরা সহজ ও সৎ, এই জন্যে বন্ধুবান্ধবরা এদের নিবিড়ে আসার জন্য আগ্রহী থাকে। কন্যা রাশির জাতক জাতিকাদের দেহ মজবুত ও সুদৃঢ়। এরা সহজে কোনো রোগের দ্বারা আক্রান্ত না হলেও মনের ব্যাধিতে বেশি কষ্ট পান। এদের যদি কোনো রোগ হয় তা নিয়ে খুব ভোগেন। এদের শুভ সংখ্যা এক ও পাঁচ। শুভ বার বুধবার। শুভ রত্ন গোমেদ পান্না। শুভ ধাতু রূপো। শুভ বর্ণ সবুজ। শুভ যন্ত্র নীলতারা যন্ত্র। কন্যা রাশির জাতক জাতিকাদের ইচ্ছাশক্তি ও কল্পনা শক্তি প্রখর, তবে তীক্ষ্ণ বুদ্ধিশালী ব্যক্তি হওয়ায় সবার সঙ্গে মিশতে পারেন না। কোনো কাজ করার আগে তার ভালো মন্দ ভাবেন ও বাস্তববাদী বটে। আপনি আপনার নিজস্ব চিন্তাধারার উপর ভর করে চলতে চান। আপনি আপনার মনের মতো মানুষ পেলে তার সঙ্গে চট করে মানিয়ে চলেন। একই সঙ্গে অনেক কাজে লিপ্ত হন। আপনি যেন ইচ্ছাশক্তির জোরেই সব কাজ করতে চান। একটা কথা বন্ধুরা, আপনার বিবাহ দেরিতে করাই উচিত।
কেননা বিবাহের গুরুত্ব কিছুতেই বুঝতে চান না। আরেকটি কথা বন্ধুরা, কন্যা রাশি দ্বিতীয় ঘর তুলা, অধিপতি গ্রহ শুক্র। সপ্তম ঘর মীন, অধিপতি গ্রহ বৃহস্পতি। একাদশ ঘর কর্কট, অধিপতি গ্রহ চন্দ্র। এদের জীবনে বুধ, বৃহস্পতি ও চন্দ্রের খুব প্রভাব বেশি ও শুক্র দ্রুত ক্রিয়াশীল এদের জীবনে। বন্ধুরা, প্রতিদিন সকালে শ্রী বিষ্ণুর সহস্রনাম পাঠ করলে শুভ ফল পাবেন। আমরা দেখতে পাই কন্যা রাশির জাতকদের পক্ষে রবি খুব অনুকূল নয়, কিন্তু এই রবি যদি বুধের সঙ্গে ক্ষেত্র বিনিময় করে থাকে তাহলে তারা প্রতিকূল ভাব একশো ভাগের পঞ্চাশ ভাগ হ্রাস পায়, মানে।